আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকালে নাস্তা থেকেই শুরু করেছি। সকালে নাস্তা তৈরি করে নিব। এখানে হলো আটা ছেনে নিয়েছিলাম, তো এই আটাটাকে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে নিয়েছিলাম। আটাটা যত সুন্দরভাবে কষলিয়ে নেবেন রুটিটা তত হলো ফুলকো ফুলকো হয় বা সফট নরম হয়। কিন্তু আমি তো রুটিটা একটু শক্ত শক্ত একটু মসমসা বা মানে টাইপের বানাই, কারণ আমার ঘরে আমার হাজব্যান্ড বা আমার ছেলেরা ওরা হইলো একটু শক্ত শক্ত আর একটু মসমসা টাইপের রুটিটা বেশি পছন্দ করে। তো কালকে যে নিউ মার্কেটের ভিডিওটা শেয়ার করছিলাম, তো ওইখান থেকে আমি হালকা পাতলা কিছু কিনেছিলাম, ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। সকালে নাস্তাটা বানিয়ে নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, মানে সবাই করছে, আমি করি নাই মনে হয়, করছি কিনা হয়তো দেখবেন। আমার আসলে মনে থাকে না কি যে হইলো, আমার আল্লাহ পাক কি ভালো জানে। তো এখানে যে হালকা পাতলা কিছুই ওই যে বললাম কেনাকাটা করলাম, বেশি কিছু কেনাকাটা করলাম না। এই যে হাত দিয়ে এই ছোট্ট একটা এটা ধরলাম, যে এটা যে ব্রাশ, আগে তো আমরা এসব সমস্ত এগুলার ভিতরে ব্রাশ রাখতাম, তো এটা নিয়ে আসছিলাম। আমার যে ছোট ছোট ফুলের টবগুলো আছে ওগুলা এটার ভিতরে একটু বসায় রাখলে দেখা গেছে কি ওগুলা খালি এদিক থেকে ওদিক কাইত কুইতে পড়ে যায়। তো ভাবছি এটার ভিতরে একটু বসায় রাখবো, তাইলে আর পড়বে না। তো এই সব কিছুর ভিতরে আমার হলো সবচেয়ে এই খুরসুনটা বেশি মজা, মানে ভালো লাগছিল, সরি খুরসুনটা বেশি ভালো লাগছিল, কারণ এই খুরসুনটা এত সুন্দর, মানে পাতলা আর এত মানে সুন্দর, মানে আগাটা ধারালো। আর ওই যে সিলিকনের সাদাটা দেখছেন, ওইটা অনেক সুন্দর। কিন্তু এটা যে আমি আমাদের এখান থেকে কিনেছি, এটা কিন্তু অনেক মোটা, এটা দিয়ে কিছু লাড়াচাড়া করতে গেলেও তো আরাম পাওয়া যায় না। আর এই যে একটা গাছের পাপোশ, এটাও নিয়ে আসছিলাম। তো এই পাপোশটা আমি অনেক আপুদের চ্যানেলে দেখি রান্না করে। তো এটা হলো 300 কয় টাকা জানি পড়ছিল, 360 টাকা না, হ্যাঁ 360 টাকা। তা আপুরা জানাইবেন এটার দাম কি ঠিক আছে কিনা।
তো আমি এখন একটু এই জায়গাটা একটু সুন্দর করে সাজিয়ে নিব রান্নাঘরের শেলফের এই কোনাটা, এই কর্নারটা। তো এই কর্নারটার ভিতরে হয়তো দেখেনি প্রায় সময় যে আমি আমার গাছগুলা সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করি। তো আজকে ভাবছি গাছগুলা একটু সাজিয়ে নিব এই সবুজের উপরে, সবুজের উপর আরও সবুজ, অনেক ভাল লাগবে দেখতে। আসলে সবুজ জিনিসটা এত সুন্দর, এত ভালো লাগার জায়গা। সবুজ আমাদের এত আকর্ষিত করে যা কল্পনার বাইরে। তো এই পৃথিবীতে সবুজের এটাই বেশি। তো এখানে হলো যে এই যে আমার গাছটা আর হলো যে আমি গ্লুকোজ খাই, ওই গ্লুকোজের জারটা। তো এই দুইটা জিনিস ওই কর্নারে রাখলাম। আর এখানে হইলো যে এই গাছটা রাখবো ওই যে ছোট্ট এই বাস্কেটটার ভিতরে। একটু সুন্দর করে একটু পরিষ্কার করে মুছা নিতেছি, কারণ একটু ধুলা পরে গাছগুলা সবুজের থেকে একটু সাদা সাদা ভাব থাকে। তো এগুলা আমি অফ ক্যামেরায়ও প্রায় সময় মুছে দিই, কারণ তাইলে সবুজটা সবুজই দেখা যায়, কিন্তু সাদা দেখা মানে সাদা থাকলে একটু দেখতেও ভাল লাগে না। এই জন্য একটু সবসময় পরিষ্কার করে রাখি গাছগুলা। এখানে হলো আমি কাজ করতে আইছি, গুছিয়ে গুছিয়ে একটু রান্নাঘরটা একটু সুন্দর করে গুছাই। তো আমার ছেলের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। তো এই বলতেছে, আম্মু তুমি যদি নাস্তা যখন বানাইছো তাহলে আমাকে দিয়ে দাও, আমি আর লাঞ্চে বাসায় আসবো না। আসলে আমার বাসার কাছাকাছি স্কুল, বেশি দূরে না। ও লাঞ্চে বাসায় এসেই খাওয়া দাওয়া দুপুরের খাবারটা খায়, এজন্য ওকে আর আমার কষ্ট করে ওর জন্য কোনো নাস্তা তৈরি করতে হয় না। তো আজকে পরোটা বানানো দেখে বলতেছে তাহলে আমাকে পরোটা দিয়ে দাও আর ভাজি দিয়ে দাও। মানে ওর সাথে অনেক বন্ধুরা লাঞ্চ নিয়ে আসে, তোরা খাবার খায়। ওর মানে ও বলতেছে ওদের সাথে আমিও আজকে খাবার খাবো। তো এই জন্য ওর জন্য হলো দুইটা পরোটা আর একটু ভাজি দিছি, কিন্তু এই দুইটা পরোটা ও খাবে না, একটা খাবে আর একটা বাসায় নিয়ে আসবে। তো এরকমই করে, ওকে নাস্তা দিলে ওই কখনো পুরো নাস্তাটা কখনো খায় না, খাবার একদম কম খেতে চায়। এজন্য হয়তো মাঝে মাঝে ওর ভিডিও দেখেন, মানে ওর হাত পা দেখা যায়। যেমন কালকের ভিডিওতে না পরশু দিনের ভিডিওতে ওই যে ভাত ওদেরকে পরিবেশন করে সুন্দর করে দিয়েছিলাম, কিন্তু আমার ছেলেটাকে দেখা গেছিল ও একটু শ্যামলা, তো রাত পাগুলো একটু কালো কালোই দেখছিলেন। তো এই ও চিকন, একবারে চিকন শুকনা। আমাদের ফ্যামিলিতে ওই একবারে বেশি চিকন। আমরা মানে আমাদের ফ্যামিলির সবাই আমরা একটু হেলদি, যেমন আমি, তোহার বাবা, আমার ওই দুই ছেলে, মানে ছেলে দুই ছেলে, তারপরে আমার মেয়েটাও মাশাআল্লাহ মোটামুটি আছে। তো আমার ছোটো ছেলেটাই একটু বেশি হালকা পাতলা। তো এই জন্য মানে ওর খাবার ঠিক মতো খেতে চায় না, এই জন্য ওর শরীর স্বাস্থ্য ফিরে না।
তো এখানে হলো দুধ চাটা তৈরি করে নিতেছি। ওই যে বললাম আমি নাস্তা করছি কিনা আমার মনে নাই, সত্যি কিন্তু নাস্তাটা আমি করি নাই, সত্যি আমার মনে নাই। তো এখন নাস্তা মানে চা বানানো দেখে মনে পড়েছে যে হ্যাঁ, আমি নাস্তাটা করি নাই। আসলে ভিডিও করার অনেকক্ষণ অনেক সময় পর যেহেতু ভয়েসটা দিই, এজন্য সব কিছুই আগে বাগে ভুলে যাই, ভুলে বসে থাকি। তা আপনাদের সাথে যখন ভিডিওটা শেয়ার করি অনেক সময় দেখা গেছে সঠিক কথাগুলা বলতে ভুলে যাই। তো এই জন্য সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন। কারণ আসলে অনেকটা প্রেশারে অনেকটা দৌড়ঝাঁপের পর সব সময় থাকতে হয়, অনেক পদের টেনশন করতে হয়, যেহেতু একটা সংসার দায়িত্ব, একটা মায়ের দায়িত্ব, একটা স্ত্রীর দায়িত্ব আমরা পালন করি। এই সমস্ত করতে করতে কিন্তু আমাদের অনেক সময় দেখা গেছে কি মেন্টালি অনেক প্রেশার পড়ে। তো এই যে গ্লাসগুলা দেখলেন, তো এই আমরা যে সময় ছোটোবেলা দেখতাম কি মা চাষিরা সব সময় গ্লাস হলো ইয়ে দিয়া হুইলের গুঁড়া বা সাবান সুবান দিয়া ধুইতো না, খালি দেখতাম কি লবণ দিয়ে এইভাবে ধুইতো। তো আমি আজ ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আসলে লবণ দিয়া যদি এইভাবে গ্লাসগুলা পরিষ্কার করা যায়, গ্লাসগুলো একবারে চকচকা হয়ে যায়। তো আমি আজকে এইভাবেই পরিষ্কার করে নিলাম। গ্লাস পরিষ্কারটা কীরকম লাগছে বলবেন, আর কারা কারা এরকম পরিষ্কার করেন ওটা একটু শেয়ার করবেন, কাদের মা চাষিরা করে। আসলে আমার মা চাষি করে দেখতাম সব সময়। আর এই যে দেখেন গ্লাসটা তো দেখছিলেনই পানি কেমন বাজা বাজা ছিল, আর এখন একবারে চকচকা হয়ে গেছে। তো এদিকে আমি আমার নিজের জন্য সুন্দর করে নাস্তা তৈরি গুছিয়ে নিব। আজকে ভাবছি একটু আয়েস আরাম করে সকালে নাস্তাটা করে নিব। এখানে সাজানোর পরে গোছানোর পরে জায়গাটা আমার কাছে এত ভালো লাগছিল, এই জন্য ভাবছি তো এখানে যেহেতু এত সুন্দর করে সাজিয়েছি তাহলে আমার নাস্তাটা একটু সুন্দর করে সাজাই, সাজিয়ে আমি একটু নাস্তাটা করে নেই। নিজেকে সময় দেওয়ার মতো সময়টা তেমন একটা পাই না, তার ভিতরে খালা আসতেছে না 2-3 দিন ধরে, কি হয়েছে তাও জানি না। খালার মোবাইল নাম্বার নাই, কিন্তু বাসা কাছাকাছি। তো ভাবছি আজকে বিকালে খালার বাসায় যাব, যাই খোঁজ নিব খালা কেন আসতেছে না। এর ভিতরে একদিন খালা বলছিল যে ওনার বড় ছেলের বউ নাকি চাকরি নিছে, উনি কাজ করতে পারবে না, ওনার বাচ্চা আছে, রাখতে হবে বাসায়। তা আমি বলছিলাম যে খালা তুমি আমাকে এই অবস্থায় এইভাবে রেখে যাইতে পারো না, কারণ এখন শীত সামনে, তারপরে আমার বাসায় কাজ ধরছে।
বাসায় যখন কাজ ধরে তখন আমার বাড়তি কিছু কাজ করতে হয়, যেমন ওনাদেরকে দুইবার সকালে একবার নাস্তা তৈরি করে দিতে হয়, বিকালে একবার নাস্তা তৈরি করে দিতে হয়, চা বা বিস্কিট। কিন্তু এটা তো একটা বাড়তি কাজ। তারপরে আবার মাঝে মাঝে আমার ছেলে, বড় ছেলে, ওর বাবা তো বাসায় বেশি একটা থাকে না, তো এই বড় ছেলে ডাক পারবে যে আম্মু কোনটা কোন ডিজাইন কিভাবে দিব, এখানে এই ডিজাইনটা ঠিক আছে কিনা, এরকম ডাকবো। এই জন্য হইলো মনে করেন ওইদিকেও আমাকে একটু দেখতে হয়। হ্যাঁ, তারপরে আবার আমাদের পুরান বাড়িতে, নতুন বাড়িতে মানে আছে না বাড়ির ভিতরে কোনো ভাড়াইটি আগো কোনো একটা সমস্যা হইলে ওই দিকেও দেখতে হয় আমাকে। তারপরে একসাথে তো সবাই ভাড়াগুলা দেয় না, এক এক করে আসে ভাড়াগুলা দেয়। মাসের প্রথমে আমাকে আরও বেশি ঝামেলায় পড়তে হয়, কারেন্ট বিল, বাসা ভাড়ায় সব কিছু হিসাব নিকাশ করে নিতে হয়। তো এই জন্য আমার একটু ব্যস্ততা সময় আমার পার করতে হয়। তারপরে এর ভিতরে যদি খালা না আসে তাহলে তো আমার আরও বেশি প্যারা হয়ে যায়। তো এইদিকে আমি এই জিনিসটা অনেক শখ করে এনেছিলাম যে আমার অর্ডার উপরে উপরে পুরো একবারে সেটিং হবে হয়তো, মানে এটার এটা হাতে মানে এটা তো খুললা আনা যায় না, যেহেতু প্যাকিং করা ছিল। তো এখন বাসায় এসে দেখি কি যে এই জিনিসটা আমার হলো অনেকটা ছোট হয়ে গেছে, অন্টর উপরে উপরে দুই সাইডই মানে সাইডেও লাম্বায়, তারপরে পাশে দুই দিকেই আমার একটু ছোট হয়ে গেছে। তো কি করার আছে আর, তারপরে যেটুকু আছে এটুকু একটু সাজায় নেই, কারণ এটা এখানে দেওয়ার পরে আমার রুম মানে রুমের রূপটাই অনেক চেঞ্জ হয়ে গেছে। কারণ এতদিন তো দেখছেন একটা কাপড় বিছিয়ে বিছিয়ে রাখতাম, আমার নিজের কাছেই অনেক খারাপ লাগছিল যে আমি এই কাপড়টা বিছিয়ে রাখছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে কি জানেন, সব কিছু একসাথে চাইলে পাওয়া যায় না, সব কিছুর জন্য ধৈর্য ধরতে হয়। ধৈর্য ধইরাই সব কিছু হলো চাওয়া পাওয়া, তারপরে আপনার মনে করেন সব কিছু পাওয়া না পাওয়ার অপেক্ষা করতে হয়। যা পাইছেন তা তো আলহামদুলিল্লাহ, আর যা না পাইছেন তার জন্য হলো আল্লাহর কাছে চাইতে হয় আর ধৈর্য ধরতে হয়। তো তেমনি আমিও অনেক ক্ষেত্রে ধৈর্যটা ধরে আছি, কারণ আমার হলো ঘরে অনেক কিছুরই অভাব। যেমন আমার রুমগুলা আমি যেখানে থাকবো সেটেল হব একবারে, ওই জায়গা ওই রুমগুলার ভিতরে যখন আমি ঢুকবো আমার ঘরে প্রচুর ফার্নিচারের দরকার হবে। আমি কিন্তু এর ভিতরে আমার অনেক ফার্নিচার আছে যেগুলা হইলো কি বলে অনেক নষ্ট হয়েছে।
ঘরের কারণে, কারণ আমার রুমে জায়গা ছিল না, এই কারণে হয়তো আপনারা অনেক ভিডিও তো দেখেছেন যে আমার হলো কি বলে এই আমি একটা ক্যাবিনেট কিনছিলাম আমার ছেলেদের বই গুছিয়ে রাখার জন্য, তারপরে প্লাস্টিকের একটা ওয়ার্ডরোব, তারপরে একটা ড্রেসিং টেবিল, তারপরে সোফার সেট ছাদের উপরে, এগুলা সব আমার নষ্ট হয়েছে, জায়গা নাই এই জন্য রাখতে পারি নাই। তো এখানে হলো যে আমি এই যে মানি প্লান্ট গাছগুলো আছে না, এগুলা আগাগুলা মানে নিচের দিকে যে পুরা তারপরে কেমন জানি চিকন চিকন হয়ে যাইতেছে, দুর্বল হয়ে যাইতেছে। তো ভাবছি তাইলে এখানে টবের ভিতরে দুইটা কঞ্চি, আমরা এটাকে কঞ্চি বলি, জানি না কারা কি বলেন, তো এই দুইটা কঞ্চি গাইরা দিয়া তারপরে এই গাছগুলা একটু সুন্দর করে বাইন্দা দিব, যাতে দেখতেও সুন্দর হয় আর গাছগুলাও একটু মানে ঠিকঠাক থাকে। তো এই জন্যই গাছগুলা সুন্দর করে একটু বাইন্দা দিতেছি। আর মাশাআল্লাহ আমার অনেকগুলা মানি প্লান্ট গাছ এই যে এখানে দেখেন, হয়তো এক জায়গায় একটা থাকে, এই জন্য পুরা গাছগুলা মানে একটা একটা করে শেয়ার করতে হয়। তো আজকে কিন্তু সবগুলা গাছ এক জায়গায় নিয়ে আসছিলাম। আর এখানে বান্দা দেওয়ার পরে গাছগুলা কীরকম দেখা যাচ্ছে একটু কমেন্টে জানাইবেন। আর যদি এখানে এভাবে যদি ভালো না লাগে তাহলে তাও বলবেন, নাহলে আমি আবার আগের মতো করেই রাখবো। তো আমি চাইছিলাম যে এখান থেকে আমার অনেকগুলা গাছ হলো আমি সংরক্ষণ করার জন্য, কারণ একটা গাছের থেকে অনেকগুলা গাছ করা যায়, এই জন্য চেষ্টা করছিলাম যে অনেকগুলা গাছ বানাবো। তো এই যে দেখেন মাশাআল্লাহ আমার অনেকগুলা গাছ। তারপরও কালকে আবার কয়টা গাছ নিয়ে আসছিলাম, নতুন করে লাগাইছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখানে আমি যেই জায়গায় থাকি ওইখানে এক বাড়িতে এই গাছগুলো আছে, তো ওনারা হলো বিক্রি করেন। তো আমি হলো ওনাকে 50 টাকা দিয়া তারপরে কয়টা গাছ নিয়ে আসছিলাম, আইনা এখন লাগাইছি। কিন্তু ওগুলা যে যখন ডালপালা ছাড়াইবো, আসলে আমি বয়স দিতেছি আর মুরগি এসে ডাকাডাকি করতেছে, তো ওগুলো একটু সুন্দর হয়ে উঠুক, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর কালকে না পরশু দিন একটা ভিডিওতে তো দেখাইছিলাম যে আমি মানি প্লান্ট গাছগুলা কিভাবে লাগাই। তো একটা আমার আপুকে দেখেছিলাম যে গাছের শিকড়গুলা, মানে আপু কিছু মনে করেন না, আমি বলতেছি এই জন্য যে সবাই শিকার দরকার, এই গাছগুলো আমি কিভাবে লাগাই ওটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে।